Anondo bd তে সবাইকে স্বাগতম। মাত্র আড়াইশো টাকাতে কৃষকের ভাগ্যে মিলল আঠারো লাখ টাকার হীরা। বর্ষার সময় নাকি হীরা পাওয়ার সবথেকে বেশি সম্ভাবনা থাকে, তবুও সবার কপাল খোলে না। এবার কপাল খুলল এক কৃষকের। মাত্র আড়াইশো টাকা দরিদ্র চাষির কাছে কিন্তু অনেক, তবু নিজের ভাগ্যের উপর ভরসা রেখে এই টাকাটাই কার্যত বাজি ধরেছিলেন তিনি। ভাগ্য অবশ্য হতাশ করেনি ভারতের madhya pradesh এর বুন্দেলখণ্ডের কৃষক সুরেশ যাদবকে। একটি সর্বভারতীয় ইংরেজি দৈনিকের খবর অনুযায়ী মাটি খুঁড়ে আঠারো লাখ টাকা মূল্যের একটি হিরে পেয়েছেন তিনি। এটা সিনেমার কোনো গল্প নয়, এটাই বাস্তব। আড়াইশো টাকা পকেটে থাকলে আপনিও এভাবেই হয়ে যেতে পারেন লাখপতি। আসলে madhya pradesh এর পান্না জেলায় প্রশাসনের কাছে আড়াইশো টাকা জমা দিয়ে যে কেউই আট মিটার গুণন আট মিটার মাপের একটি অগভীর খনি লিজ নিয়ে হীরার সন্ধান করতে পারেন। ভাগ্য পরীক্ষা করার জন্য চল্লিশ বছর বয়সী সুরেশও তাই করেছিলেন। কারণ শুধুমাত্র কৃষিকাজ করে নিজের পরিবারের আর্থিক অবস্থার হাল ফেরানো তার পক্ষে সম্ভবপর হচ্ছিল না। বাধ্য হয়ে ছোট্ট কৃষিজমির দায়িত্ব ছেলেকে দিয়ে হীরার খনির এক টুকরো জায়গা লিজ নিয়ে ভাগ্য পরীক্ষা শুরু করেন সুরেশ। দিনের বেলা কৃষি শ্রমিক হিসেবে কাজ করে সকাল এবং বিকেলবেলা হীরার সন্ধানে কোদাল নিয়ে মাটি খুঁড়তেন তিনি। সুরেশ গত সপ্তাহে নুড়ি পাথরের মাপের হীরাটি খুঁজে পান। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সুরেশের পাওয়া হীরাটি যথেষ্ট ভালো মানের। সরকারি নিয়ম মেনে সেটি নিলাম করা হবে। আশা করা হচ্ছে আঠারো থেকে বিশ লাখ টাকা উঠবে হীরাটি। একেই বলে ভাগ্যবদল। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। Anondo bd র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।